তো সকাল সকাল বাজার করে চলে এসেছে আমার হাজব্যান্ড। আর এখানে দেখো বাজারের ব্যাগটাকে রেখে দিয়েছে, আর ভিতরে আনার ক্ষমতা নেই, কেন এখানে এগুলো ধুতে হবে কলে। আর আমিও রান্নাঘরে এসে পরে গরম জল করে বসিয়ে দিয়েছিলাম, তো নিয়ে নেবো নিজের জন্য চা, তারপরে বসাবো আমার হাজব্যান্ডের জন্য চা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর গরম যা পড়েছে বন্ধুরা, ভালো থাকার মতো ভালো থাকতেই হবে, তাই না? তো দেখো এখানে আমি নিয়ে নিলাম নিজের জন্য চা। আর এখানে এত গরম পড়েছে যে বিনা পাখা চালিয়ে আর থাকা যাচ্ছে না। তো একটু আওয়াজ হয়তো ভিডিওটা আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি তো সাউন্ডটা মিউট করেই উপর থেকে ভয়েস দিলাম। আর এখানে দেখো চা হয়ে গেছে, তো চলো চা খাওয়ার লোকও চলে এসেছি। আর দেখো এখানে এত গরম, বাজার থেকে এসে পরে বসে পড়েছে। আর বন্ধুরা দেখো চলো নাস্তা করব, কি হচ্ছে কি হচ্ছে না আজকের সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো এখানে নাস্তাতে আজকে বানিয়ে নিব পাস্তা। অনেক দিন পর ভাবলাম আজকে পাস্তা বানাবো। তো এটা হচ্ছে সুজির পাস্তা। তো ময়দার পাস্তাটা দাদাভাইকে আমি আনতে খুব কমই মানাই করি, যতটা কম ময়দা খাওয়া যায় ততটাই ভালো। তো দেখো এখানে কেটে নিয়েছি গাজর, পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, যা ছিল আমার কাছে আমি তাই দিয়ে দিলাম, যাতে বাচ্চারা খেতে ভালোবাসবে। আর দেখো এখানে পাস্তাটাও রেডি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো চলো এগুলো সব ধোয়া আছে, দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে সব ভেজিটেবলসগুলো। তো এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কর্ন দানা, মানে একটু ভুট্টার দানা, যেগুলো সুইট কর্ন বলে ওইগুলো। তো ওইগুলো রাখা থাকে আমার, কেন আমি বাচ্চার জন্য যখন টিফিন বানাই তখন স্যান্ডউইচের মধ্যে এগুলো দিই, না দিলে তো আবার খাবে না। প্রত্যেকটা বাচ্চা বলুন, প্রত্যেকটা মানুষ বলুন, সবার আলাদা আলাদা টেস্ট থাকে, তাই না? যদি একটু কিছু ওর মধ্যে মিক্স করে দিই, তাতে যদি খেয়ে নেয় তো আমাদের মায়েদেরই ভালো, আর যারা যারা ভালোবাসে তাদের জন্য ভালোই হবে যে চলো একটু কিছু দিয়েছে, এর মধ্যে টেস্ট হয়েছে। তো দেখো এগুলো দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পাস্তা মশলা। তো পাস্তাগুলোকে ভালো করে একটু এরকম করে করে ফ্রাই করে নেবো। আর হয়ে এসছে এগুলো, চলো তো দিয়ে দেবো সবাইকে ওদেরকে নাস্তা। আর দিয়ে দিলাম এর মধ্যে একটু সস।
দেবো আগে দাদাভাইকে। নাও,
হ্যাঁ, আমি এই করে তোর।
আমি ছাদে চলে এসেছি আর প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, দেখো ছাদে খুব হাওয়া। তো কাপড়গুলোতে ক্লিপগুলো আটকে দিই, নাহলে উড়ে চলে যাবে এদিক ওদিক। চলো যাব আমি নিচে। ভাত বসিয়ে এসেছি, এখনও ভাতের চাল ছাড়া হয়নি। চলো নিচে যাবো, চলো।
তো বন্ধুরা প্রত্যেক দিনকার ডেলি ব্লগে তোমাদের সাথে আর কী শেয়ার করবো বলো, আমাদের যা কাজকর্মগুলো থাকে আমরা ডেলি রুটিন, তো আমাদের সেগুলোই তোমাদের সাথে আমরা শেয়ার করি। আর বিশেষ কিছু যে টুকটাক ওর মধ্যে খুশি আছে, যেগুলো আনন্দ আছে তোমাদের সাথে ভাগ করে নিই। তো তোমরা যারা আমাদেরকে এরকমভাবে আপন করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, পাশে আসোনি, তো প্লিজ তাদের সাথে রিকোয়েস্ট করবো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবেই তো পাশে আসবে।
তো বন্ধুরা, যারা নতুন নতুন বন্ধু আসছো আর এসে নিয়ে দেখে তোমরা একটা কমেন্ট করে চলে যাচ্ছ, তো প্লিজ পুরো ভিডিওটা তোমাদেরকে প্রত্যেকবারের মতন একই কথা বলবো যে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিওগুলো না দেখো তো আমার তো ওয়াচ টাইম একদম কেটে যাচ্ছে আর ভিউজও সেরকম বাড়ছে না। কিন্তু আমি জানো, আমি তো সবার প্রত্যেকের ভিডিও জানি, যাই তাদের বাড়িতে দেখি, একদিন সময় না পেলে তার পরের দিনও আমি নিশ্চয়ই অবশ্যই যাই। তো এরকমভাবেই পাশে থাকতে হবে বলো। আমাদের কাছে ঘরের সঙ্গে কাজের সাথে সাথে রয়েছে একটা করে মোবাইল, তারপর সবসময় নেট চলে, সবসময় নেট চলে না, লাইটেরও গরমে খুব এখন প্রবলেম হচ্ছে। তো দেখো এখানে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি ভেজে নিলাম পেঁয়াজটা। তো এর মধ্যে বসিয়ে দেবো আমি মাছটা। তো যাই হোক, রান্নাগুলো তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কী করছি কী করছি না, তো সেই কথাই তোমাদের সাথে বলা হচ্ছিলো। তো যারা যারা এখনও ধৈর্য ধরে আছো যে যা আমি যাইনি তাদের পরিবারে বা তারা আমার পরিবারে আসছো, এসে পরে আমি যখন তাদেরকে সাবস্ক্রাইব করছি তোমরা কিন্তু কী করছো, সাবস্ক্রাইবটাকে সরিয়ে নিচ্ছ। তো এরকম করে অন্যর ক্ষতি করো না। দেখো আমরা সবাই এসেছি এই ফিল্ডে কাজ করতে, তো আশা করি তোমরা সবাই বুঝবে যারা যারা ভিডিও বানাচ্ছ। সাবস্ক্রাইব করতে তো দেখো পয়সা লাগে না, আর লাইক করতেও একটা পয়সা লাগে না। তো আর আজকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার রান্না হয়ে গেল কমপ্লিট। তো লাউটা করে নিলাম মাছের মাথা দিয়ে, এটা ছিল মাছের তেল ভেজে নিলাম, ডালটাও করে রেখে দিয়েছি টক ডাল। এদিকে রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেল, আর সাথে সাথে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। রান্না করার পর দেখবে মাছ টাছ যাই রান্না করো, দেখবে এত তেল চিট হয়ে যায় সব দিকে যে সেগুলো না পুছে না পরিষ্কার করে প্রত্যেক দিন কাজে লাগানো যায় না। তো এই দেখো এখানে আমি সব পরিষ্কার করছি গ্যাসটা, আর সেলফটা মুছে নিলাম। আমি যে স্প্রেটা বানিয়েছিলাম সেই স্প্রেটা দিয়ে আমি পরিষ্কার করি, দারুণ সুন্দর স্প্রেটাতে দেখো পরিষ্কার হবে। এটা আমি একটা বানিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে আমি ব্লগে শেয়ারও করেছিলাম। তো এটা দিয়ে পুছে নেবার পর বন্ধুরা আমার গ্যাসটা একদম নতুনের মতন ঝকঝক হয়ে যায়। আর তার সাথে রয়েছে কিছু বাসন, তো রান্নাগুলো তো আমি কমপ্লিট করিনি, তারপরে আমি কি করি যে রান্নার বাসনগুলো থাকে সেগুলোকে আমি তো ধুয়ে নেব। তো এখানে গ্যাসটাকে দুই একবার সাবান দিয়েছিলাম, তো লিকুইড ছিল, তাই এটাকে ভালো করে দু তিনবার করে পুছে নিলাম গ্যাসটাকে। তো রান্না কিছু কিছু মানুষ থাকে যে খাবার পর বাসন টাসন ধুয়ে, আর আমার কি জানো তো, আমি না খাবার খেয়ে আবার বাসন টাসন ধুতে পারি না। আমি ভাবি যতগুলো খালি হয়ে গেছে বাসন টাসন সবগুলো ধুয়ে নেব, আর নিজের জন্য যে কটা বাসন থাকবে সেগুলো পরেও মাজা যায়। তো এরকমভাবে দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগটা, যদি ব্লগটা আমার ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গ্যাসের পাশে আমি একটা রাখি ছোট্ট মতন কৌটো, ওটাতে যতবার চাটা হয় সব চা পাতাগুলোকে ধুয়ে আর মধ্যে রেখে দিই, ওগুলো গাছের গোড়াতে দিয়ে দিই নিয়ে গিয়ে পরে। আর দেখো ওই কন্টেনারটা ধুয়ে নিলাম, আর ধুয়ে নেবার পর ওর মধ্যে সব চিংড়ি মাছগুলো রেখে দিলাম।
আর এখন সম্ভব নয় যে চিংড়ি মাছ বেছে রান্না করার মতো। চিংড়ি মাছ বলো, শাক বলো, এগুলো সাথে সাথে এনে নিয়ে এনে রান্না করাটা যায় না। তো যদি একটা হাতে হাতে মানুষ থাকতো, কাজটা শাক টাক বেছে দিলে, মাছ টাছ বেছে দিলে, তাও নাহলে নিজের সুবিধা মতন করে নিতাম একটু হলেও। কিন্তু এখন দেখছি বন্ধুরা, যখন আমাকেই সব কিছু এত লোক থাকতে মতো করতে হবে, তখন আর নিজের সুবিধা বুঝেই কাজটা আমি করি। তো দেখো রেখে দেবো চলো। এর মধ্যে সাফিগুলো হয়েছিল যে ন্যাকড়াগুলো যেগুলোতে ভাত টাত নামাই, সেগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে সবগুলো রেখে দেবো। আর এখানে আরেকবার দেখো গ্যাসটা মুছলাম। কেন মুছলাম জানো? আমি গ্যাসটা মোছার পরও দেখলাম যে একটু রয়ে গেছিলো তোমার তেল চিটচিট ভাব। তো যাই হোক, গল্প করতে করতে ভুলে গেছিলাম হয়তো তোমাদের সাথে। তো নিচটাও দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এখানে মাছটা আছে, মাছটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো এইটা আমি এখন সম্পূর্ণভাবে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরে কাজ করতে করতে না রান্নাঘরের জানলাটা যে কতবার যে বন্ধ হলো আর নিজে নিজে খুললো তার নাই ঠিকানা। বাইরে চলছে প্রচণ্ড হাওয়া, ঝড়ও উঠেছে হালকা। তো চলো আমার রান্নাঘর হয়ে গেল পরিষ্কার। দেখো এখানে তোমাদেরকে আমার গ্যাসটা দেখিয়ে দিলাম, রান্নাঘরের সেলফটাও দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার ছোট্টখাটো রান্নাঘর। যাবতীয় জিনিস এখানে ছড়ানো ছিটানো থাকে, সেরকম স্পেস নেই যেগুলোকে আমি উঠিয়ে রাখবো। আর দেখো এখানে রান্নাঘরের সেলফগুলো মুছে নিলাম, সাথে সাথে ঘরটা একটু মুছে নিয়েছি।
কাজ আমার হয়ে গেছে। ওইদিকে যে দুটো পা পোছা, তো ভাবছি বাথরুম গিয়ে পা পোছা দুটো ধুয়ে নেবো, ওগুলো ছাদের উপরে মেলে দেবো। প্রচণ্ড নোংরা হয়েছিল, কেন পা পোছা তো, ওগুলোতে পা পোছা নোংরা হয়ে যায়, মাঝে মাঝে এগুলোকে ধুতেও হয়। তো চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। আজকে প্রচুর পরিমাণে চলছে হাওয়া, ছাদে আজকে কাপড় দেওয়া যাবে না। আর মেঘের অবস্থাও আজকে খুব খারাপ, প্রচণ্ড হাওয়া ঝড় চলছে বাইরে, আর একদম মেঘলা ওয়েদার। কি অবস্থা, পুরো ঝড়। পেপে।
তো প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে এখানে। আর চলো বন্ধুরা, এখনকার মতো ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নিত্য নতুন ব্লগ। তো সবাইকে টাটা, বাই।